যেদিন কিয়ামত হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, কুল ইন্নামা ইলমুস সাআত ওয়া ইন্নামা আনা নাজিরুম মুবিন। কুল ইন্নামা ইনদাল্লাহি ইলমুস সাআতি ওয়া ইন্নামা আনা নাজিরুম মুবিন। বিশ্ব নবীকে বলছে, তুমি বলে দাও ওই কিয়ামতের দিনটা নির্দিষ্ট রয়েছে, আল্লাহর কাছে জমা রয়েছে, আর আমি তোমাদের কাছে খালি ভয় দেখাতে এসেছি। আমি ভয় দেখানেওয়ালা ছাড়া অন্য কেউ নয়। তবে শুনে নাও, আমি এতটুকু তোমাদেরকে বলি, হে আমার উম্মত রে, কিয়ামতটা হবে শুক্রবার হবে, মহরম মাসে হবে, 10 তারিখে হবে। বারটা থাকবে শুক্রবার, মাসটা হবে মহরম মাস, আর 10 তারিখে কিয়ামত হবে। একটা তফসিরে লিখেছে, কেন 10 তারিখে কিয়ামত হবে, মহরম মাসে কেন হবে, শুক্রবারে কেন হবে? আল্লাহ যেদিন পৃথিবীটা কমপ্লিট করেন সেদিন ছিল শুক্রবার, মহরম মাসের 10 তারিখ। যেদিন হযরত আদমকে ওই জান্নাত থেকে পৃথিবীর বুকে পাঠানো হয় সেটাও ছিল মহরম মাসের 10 তারিখ। আবার হযরত আদমকে যখন বানানো হয় ওটাও ছিল মহরম মাসের 10 তারিখ। পৃথিবী আবাদ হয়েছে মহরম মাসের 10 তারিখে, পৃথিবী শেষ হয়ে যাবে মহরম মাসের 10 তারিখে। তবে কোন সালে হবে, কোন বছর হবে, এটা আল্লাহর কাছে জমা আছে, এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তবে ব্যস্ততা বাড়বে। বিশ্ব নবী বলছেন, মানুষ এত ব্যস্ত হবে, যেদিন কিয়ামত হবে, যে বছরে কিয়ামত হবে আর যেদিন কিয়ামত হবে, ওই দিন পৃথিবীতে যতগুলি লোক বেঁচে থাকবে সকলে উঠে সবাই ব্যস্ত হয়ে যাবে। কেউ মনে রাখবে না আজকে শুক্রবার, কেউ মনে রাখবে না এটা মহরম মাস, কেউ মনে রাখবে না এটা মহরম মাসের 10 তারিখ। কিন্তু মানুষ নিজের কাজে দরাদরি করবে। স্কুলের ছেলেরা স্কুলে যাবে, মাদ্রাসার ছেলেরা মাদ্রাসায় যাবে, টিচারেরা পড়ানোর জন্য যাবে, মুদারিসরা পড়াতে বসে যাবে, কৃষক মাঠে যাবে, অফিসার অফিসের দিকে দৌড়বে, দোকানদার দোকানের দিকে দৌড়বে, 100-তে 100 লোক সবাই ব্যস্ত হয়ে যাবে, কেউ চুপ করে বসে থাকবে না। ঘটনাটা কি ঘটবে? দোকানদার শাটার খুলবে, কাপড়ের দোকানকে ঝেড়ে সে বসবে, খরিদ্দার নিয়ে বলবে, হাদিস এরকম আছে, আমাকে একটা কাপড় দাও, তাকে কাপড় দেয়া হবে। কাপড়টা নেড়ে দেখবে, বলবে ভাই পছন্দ হয়ে গেছে, দাম কত?
সে একটা দাম বলবে, তারও পছন্দ হবে, দোকানদারের সঙ্গে তার সবকিছু সেটিং হয়ে যাবে। তখন ও বলবে আমাকে 2 গজ দাও, আমাকে 3 গজ দাও, 5 মিটার দাও, 2 মিটার দাও। দোকানদার এইভাবে মিটারটা মাপবে। আল্লাহর নবী বলছেন, যখন তার মাপা হয়ে যাবে, খরিদ্দার পকেটে হাত ভরে টাকা বের করবে, আর দোকানদার মেপে কাঁইচিটা ধরবে, আর এইভাবে কাঁইচিটা বসাতে যাবে। সুম্মা নুফিকা ফীহি উখরা ওয়া নুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি। এর আর কাঁইচি বসানো হলো না, ওর আর টাকা দেওয়া হলো না, মাঠ থেকে আর কৃষক বাড়ি ফিরল না, স্কুলেই ছেলেরা নাফসি নাফসি করতে শুরু করে দিল। সারা পৃথিবী সুরটা শুনতে শুনতে বিকট যখন হতে লাগবে, পাগলের মতো দরাদরি করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শুনে নাও, বিশ্ব নবী বলছেন, এটাই হলো কিয়ামতের সব থেকে বড় আলামত। যেদিন এটা ঘটে যাবে, ওই দিন আর তোমার আমার ফিরে আসা সম্ভব হবে না। জি, আমি আপনাদের কাছে কোনো গল্প বলিনি, কিন্তু আজকে জালসাটা খুব কষ্ট করে করতে হয়েছে। কেন আপনারা জানেন না, আমি জানছি। আর আমি যেটা জানছি সেটা বলবো না, বললে পরে এখনই জালসা ছেড়ে আপনারা দরাদরি শুরু করে দেবেন। জি, আল্লাহু আকবার। দিনটা এমন এসে গেছে, যুগ এমন এসে গেছে, লজ্জা শরম হায়া বলে কিছু নাই। এদিকে দিনের কথা চলছে আর চোখের সামনে মানুষ বেহায়া বেলিল্লাপনা করছে। 1 মিনিট দাঁড়ান, আমি আয়াতটা ভুল পড়ছি খালি বারবার, এই জন্য দেখে নি একবার। হ্যাঁ আল্লাহ, আল্লাহ কিয়ামতের কতগুলো নাম দিয়েছেন দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। বিশ্ব নবীকে বলা হলো, ও নবী তুমি বলো, মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। আমি তোমাদেরকে ভয় দেখাতে এসেছি, ভয় খাবে খাও, না খাবে না খাও, কিন্তু কিয়ামত হবেই, কিয়ামত হবেই।
সেই কিয়ামত কেমন করে হবে? পৃথিবী ধ্বংস হয়ে গেল, দ্বিতীয় সুর ফুঁকবে, তখন উঠবে মানুষ। দ্বিতীয় সুর ফুটবে, নুফিকা ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা। মানুষ কেমন উঠবে? একটা একটা নয়, দল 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 কিয়ামতের ময়দানে উঠবে। ভাইরা আমার, আপনার একবার মুখ খুলেন, কিয়ামতটা কোথা হবে? কিয়ামতটা কোথা হবে? কিয়ামতের ময়দানটা, কিয়ামতটা কোথা হবে? মানুষের ধারণা আসমানে, জি না, যে মাটিতে বসে রয়েছেন এইটাই কিয়ামতের ময়দান। যে মাটিতে আমরা বসে রয়েছি এইটা কিয়ামতের ময়দান। ইজা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। সমস্ত আসমান টুকরো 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 হয়ে সাত তবক আসমান জমিনে পড়ে যাবে। আসমান বলে কিছু থাকবে না। সূর্য এসে মাটিতে পড়ে যাবে, সূর্য বলে থাকবে না, থাকবে না চন্দ্র নক্ষত্র কিছুই থাকবে না। সৌর জগৎটা ভেঙে মাটিতে পড়ে গেল। এরপরে হলো কি, গোটা জমিনটা আচল পাচল শুরু হয়ে যাবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জালজালা শুরু হয়ে যাবে। আর জালজালা মানে একটা চালুনের ভিতরে সরিষা দানা দেওয়ার পর যখন এইভাবে নাড়াতে শুরু করবেন, যত ছোট দানা আছে নিচে পড়ে যাবে, আর যত বড় দানা আছে উপর দিকে চলে আসবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি যখন জালজালা শুরু করে দিব, তখন জমিনের ভিতরে যত লোহা, ইস্পাত, সোনা, চাঁদি, দানা, যত বড় বড় সব খনিজ দ্রব্য রয়েছে, সেগুলো পায়ের কাছে চলে আসবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষেরা বলবে, জমিন রে, তোর কি হয়েছে বল। জমিন বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। জমিন প্রকাশ্যে চিৎকার মেরে বলবে, মানুষ রে, যেদিনের ভয় দেখানো হতো, আজকে সেই দিনটা আজ তোদের ঘটে গেছে। কারণ আর তোমাদের উপায় নাই, যত আনন্দ উপভোগ পৃথিবীতে করে নিয়েছ, এবার শুনে নাও, ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আমাকে আমার রব বলেছে, ওহী করেছে, আমাকে আমার রব বলেছে তোমাদেরকে বলে দিতে, আজকে ওই দিনটা ঘটে গেছে। কি দিন শুনে নাও, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। পৃথিবীর বুকে যদি কেউ একটা সর্ষে দানা বারাবার নেকি করে, তার একদিন বহির প্রকাশ ঘটে যাবে। আর যদি কেউ একটা সর্ষে দানা বরাবর গুনাহ করে, আজকে তার বহির প্রকাশের দিন। কিয়ামত হবেই। এবার চ্যালেঞ্জের কথা কটা আল্লাহর বলি। এতক্ষণ আপনাদেরকে আমি যা বুঝালাম, আমি যা দিতে চাইলাম, আমার মনের ভিতরে যেটা ছিল, কোরআনের আয়াতগুলো যতটুকু দিলাম, তার সার অংশে এটা দাঁড়ালো, এই পৃথিবী একদিন ধ্বংস হবেই, বাস, আর কিছু বলিনি। এবার আল্লাহর চ্যালেঞ্জগুলো দেখেন, আল্লাহর চ্যালেঞ্জগুলো দেখেন। আমাদের বীরভূমে, বর্ধমানে এলাকায় লড়াই চলছে, লড়াই, পার্টির লড়াই। 2 বছর আগেকার, 2-4 বছর আগেকার ঘটনা বলছি। তো এক মাস্তান আর এক মাস্তানকে বলছে, তোকে 3 দিন, এক সপ্তাহ তোকে দুনিয়াতে থাকতে দিব না, উঠিয়ে দিব। ই আবার তার থেকে বড় ষাঁড় উল্টা ওকে জবাব দিচ্ছে, তোকে 3 দিন থাকতে দিব না, যা তুই যা খাবি খেয়ে লিগা। হাজি ভাই, কে থাকবে কে যাবে আল্লাহ জানে। 3 দিন সময় দিয়েছে, দিয়ে ওকে মারবে, ওর গোষ্ঠীকে মারবে, ওকে রাখবে না। তার জন্য নদীর ধারে গিয়ে গোপনে বোম বাঁধছে, বোমের ঢেড়ি লেগে আছে, আর বোম বাঁধতে বাঁধতে একটা বোম বাস্ট হয়ে 4খানা ষাঁড় ওইখানেই পড়ে আছে। কে কাকে মারলি? তোর চ্যালেঞ্জ কোথা গেল? কে তোর চ্যালেঞ্জ কে গ্রহণ করেছে? আল্লাহ কি বলছেন? <clears throat> আল্লাহর গুলো দেখেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া লিকুল্লি উম্মাতিন আজাল হাত্তা ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন বিআইয়ি আরজিন তামুত। আল্লাহ বলছেন শুধু তাই নয়, ওমা হুম আনহা বিগাইবিন ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা। একটা চ্যালেঞ্জ কেটে দেন আল্লাহ। আল্লাহ 1 নম্বরে বলছেন, প্রত্যেকটি মানুষের জন্য একটা আমি নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছি, এই সেকেন্ডে তুই দুনিয়া ছাড়বি। সারা পৃথিবী যদি এক জায়গায় হয়ে যায়, তাকে এক সেকেন্ড বাঁচাতে বেশি পারবে না, এক সেকেন্ড আগে মারতে পারবে না। আমি তো নির্দিষ্ট টাইমকে বেঁধে দিয়েছি, ওই টাইমই আমি আল্লাহ তোকে মারব। 2 নম্বর চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহ, তোকে কোন জমিনে মারবো এটা আমি জানি, তোর ধারণা তুই বাড়ির বিছানায় মরবি, আর আমি লিখে রেখেছি তুই রেলের চাকে মরবি, ডাম্পারের চাকে মরবি, তুই হসপিটালে মরবি, অ্যাম্বুলেন্সে যেতে যেতে মরবি, তোর মরার যে জায়গাটা ওটাও আমি নির্দিষ্ট করে দিয়েছি, পৃথিবীর কেউ এটাকে হিলাতে পারবে না, ওই জায়গাতেই তোকে মরতে হবে। তাহলে আমি টাইম বেঁধে দিয়েছি, আবার আমি জায়গাও বেঁধে দিয়েছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর বুকে যত প্রাণী রয়েছে তাদেরকে একদিন মরতেই হবে, এটা আমি লিখে দিয়েছি, তোকে মরতেই হবে, তুই বেঁচে থাকবি না। শুধু তাই নয়, এই চ্যালেঞ্জটা আবার কত কঠিন, মরে গিয়ে যদি বেঁচে যেতাম, মতের জ্বালাটা কষ্ট করে সহ্য করে নিয়ে যদি বেঁচে যেতাম। আল্লাহ বলতে না, ওমাহুম আনহা বিগাইবিন, আমি এমন একটা দিন বানিয়েছি যেই দিনে সারা পৃথিবীর সমস্ত মানুষকে জমা করব, নেককার বদকার যে আছে সবগুলোকে ওই সময় আমি জমা করব। আমি আল্লাহ তোকে ডাকবো এটা নয়, আজকে এই গ্রামের লোক, হরিপুরের লোক হ্যান্ডবিল করেছে, পোস্টার করেছে, মাইকিং করেছে, প্রচার করেছে, জালসার ব্যাপারে এলাকাকে জানিয়ে দিয়েছে, সব লোক এখনো আসেনি। এমনও লোক আছে জালসার পাশেই ঘরে সে ঘুমিয়ে আনন্দ করছে। আমার আল্লাহ বলছেন পোস্টার থাকবে না, প্রচারও থাকবে না রে গোলাম, আমার তরফ থেকে কোনো কিছুই থাকবে না, শুধু থাকবে একটা হুঙ্কার। ফাইন্নামা হিয়া জাসরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা, এমন একটা হুঙ্কার মারব সবগুলোকে নিয়ে এসে কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে দিব। শুধু এই পর্যন্ত নয়, আমার ক্ষমতা শুনেলে ওয়াইদাল কুবুর বুসিরাত, একদিন কবরের ভিতরের মালগুলোকে তুলব। আলিমাত নাফসুম মা কাদ্দামাত ওয়া আখারাত, যেদিন তাদেরকে তুলব কবর থেকে, তারা আগে পিছে সব কিছু বুঝে ফেলবে, আমি কি করেছি, আমি কি করিনি, আমার ঠিকানাটা কোথায়, আমি কোন জায়গায় থাকব। আমি রবের ক্ষমতা গলা খালি শুনেলে আমি কাউকে গিয়ে তেল দিব না, খালি একটা হুঙ্কার মারবো, 100-তে 100 জনকে কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে দিব।
এখানে যে কটা লোক বসে আছে, আমি আপনাদের সামনে বেশিক্ষণ কথা বলিনি, আর 2-4 মিনিট বলি। একটা কথা খালি জিজ্ঞেস করব, আপনারা উত্তর দেবেন। বড় বড় মাস্তান, বড় বড় কুখ্যাত মাস্তান, যাদেরকে দেখে পৃথিবী ভয় খেয়েছে, পৃথিবীর দাদাগিরি করে গেছে, সে আজকে কবরে চুপ করে শুয়ে আছে। আল্লাহ বলছে তুলবো, তুলবো, তোরা ভাবিস না। তোলার পর কি হবে?